শোনো শোনো শোনো, সয়াবিনের রেসিপি বলে মুখ ফিরিয়ে চলে যাচ্ছ? একবার এইভাবে সয়াবিনের রেসিপিটা বানিয়ে দেখো, মুখ ঘুরিয়ে না, মুখ ফিরিয়ে নিতেই পারবে না এই রেসিপিটা থেকে। আর বাড়িতে লোকজন এলে মাছ কিংবা মাংস না বানিয়ে একবার এইভাবে সয়াবিনটা বানিয়ে দিও, দেখো আঙুল চেটে খাবে। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। নিয়ে নিয়েছি ছোটো দানার সয়াবিন। যখন সয়াবিন বানাবে চেষ্টা করবে একটু ভালো কোয়ালিটির সয়াবিন নেওয়ার, তাতে করে খেতে সয়াবিনটা খুব ভালো হবে। আর আজকে যেভাবে সয়াবিনটা বানাবো হবে একদমই নরম তুলতুল। এটা তোমরা ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু অপূর্ব হয়। দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলে তোমরা ফুটিয়ে নিতেও পারো, কিংবা আমি একটু ফোটানো জল দিয়ে লবণ দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এখানে দেখো একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি টক দই, জলটা ঝরিয়ে নিয়েছি। যদি তোমাদের কাছে জল ঝরানো থাকে তাহলে কোনো ব্যাপার না, আর যদি না থাকে তাহলে একটা ছাঁকনির মধ্যে কিছুক্ষণ রেখে দিও, জলটা ঝরে যাবে। দিয়ে দিয়েছি এক চামচের মতন হলুদের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো দিয়ে এই দইটাকে বেশ ভালো করে একটু ফেটিয়ে সাইডে রেখে দেবো। তাতে করে কী হবে, মশলাটা খেতে ভালো লাগবে আর তাড়াতাড়ি কষানোটাও আমাদের হয়ে যাবে। মশলাটা আমাদের রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে সয়াবিনটা আমাদের কিন্তু ফুলে গেছে, দেখো বেশ বড় বড় হয়ে গেছে। আর কখন বুঝবে, যখন সয়াবিনটা চেপে এইভাবে দেখবে একটু ফেনা ফেনা হচ্ছে, তখন তোমার সয়াবিন কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর বেশ বড় বড় দানা দানা হয়ে গেছে, জলটা অনেকটা টেনে নিয়েছে। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সয়াবিনটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে হাত দিয়ে চেপে চেপে তারপর কিন্তু ব্যবহার করবে, কেননা জল ঝরিয়ে নেওয়ার পরেও সয়াবিনের ভেতরে জল থেকে যায়। তাই হাত দিয়ে চেপে জলটাকে যতটা সম্ভব ততটাই বের করে নিও। কথা বলতে বলতে দেখো আমি এখানে আদা রসুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি বড় সাইজের একটা টমেটো নিয়েছিলাম, সেই টমেটোটাই দিয়ে দিলাম। আজ আমি কোনো কিছুই গোটা ব্যবহার করব না, সমস্ত কিছুই বেটে নেব। এইভাবে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা ফার্স্ট একটু ভেজে নিয়ে বেটে পেস্ট করে নেওয়ার পর তারপর সেটা গ্রেভিতে ব্যবহার করব। দেখো সমস্ত কিছু খুব বেশি গলাবো না, যাতে করে একটু ভাজা ভাজা হয় ঠিক সেই রকমই। ওটাকে ঠান্ডা করে নিয়ে তারপর সেটার পেস্ট বানাবো। এদিকে কড়াইয়ে আবারও দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল, লবণ আর হলুদ দিয়ে সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা আমি একটু ভেজেই ব্যবহার করি, তাতে করে খেতে বেশ ভালো হয়। তোমরা যদি চাও তো স্কিপ করে যেতেই পারো, তাতে করে খেতে খারাপ লাগবে না, বেশ ভালো। সয়াবিনটাকে ঠিক ততক্ষণই ভেজে নেব যতক্ষণ না সয়াবিনের গায়ের ওপরে একটা লালচে রং ধরে আসে। দেখো বেশ একটা লালচে লালচে রং ধরে এসেছে। সয়াবিনটা আবার নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আবারও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার মূল রান্নায় চলে যায়।
যে পেস্ট করে রেখেছিলাম, ওই যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুনের সে পেস্টটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে আমাদের তেল ছেড়ে আসে। দেখো বেশ তেল ছেড়ে এসেছে। এরপর যে দইটা মাখিয়ে রেখেছিলাম, মিক্স করে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দিলাম। দইটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখেই আমাদেরকে আবারও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। এটা বাটা আছে বলে যে মশলাটা কষানোর প্রয়োজন নেই এমনটা কিন্তু একদমই না। মশলাটাকে ভালো করে কষিয়ে না নিলে কিন্তু কাঁচা গন্ধটা থেকেই যাবে। সয়াবিনটাকে দিয়েও আবারও বেশ ভালো করে কষিয়ে নেব, এই যে ঠিক এইভাবে। আচ্ছা, আমি সয়াবিনটা কষতে থাকি, তোমরা বলো তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার নতুন বন্ধু তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নেওয়ার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু স্বাদ মতন লবণ আর এক চামচের মতন চিনি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছিলাম। তারপরে দেখো আমাদের সয়াবিন কিন্তু রেডি হয়ে গেছে। 10-15 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। সবশেষে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া ধনে পাতা। রেডি হয়ে গেছে আমাদের আজকের এই সয়াবিন। গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করার জন্য একদম পারফেক্ট। যদি কখনো কিছু না রান্না করতে ইচ্ছা করে তো এক পদেই কিন্তু বাজিমাত করতে পারো এই সয়াবিনটা বানিয়ে দিয়ে। তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজ আসি, টাটা।